এই দাঁড়াও, কে আইবো?
তোমার কান কি বয়রা?
জিজ্ঞাসা করছি কে আইবো?
আব্বা আম্মা আসবো,
কেন আসবে? হ্যাঁ, এই বাসায় কেউ আসতে পারবে না।
অনাথ আশ্রম খুলে লইছে, কি আর করবি?
বাজার করে নিয়ে আসবা আর ঘর দুয়ার গুছাই রাখো।
আমি বলছি কেউ আসবে না এই বাসায়। সংসার না একদম করা শিখাই দেবো, বুঝো নাই? কেউ যেন আমার বাসায় না আসে।
আসবো একশো বার।
ওই বুড়া বুড়ি এই বাড়ি আমি কি লেগা? হ্যাঁ, যদি আস না খাবার সাথে বিষ মিশাই খাওয়াই মেরে এলাম।
আমার বাসায় যেন আসে না, যদি আসে আমি সংসার আগুন লাগাই দেবো, বয়লা দিলাম।
সংসারে আগুন না লাগায়া তোর এই যে সোফা আছে না আর মাথা চুল দুই জায়গার মধ্যে আগুন লাগাই দিস.
তোর জামাই অফিসে গেলে তুই আর আমি বাসার তালা মেরে তোর খালাম্মাকে বসে যাবো।
এই বাড়িতে কি খয়রাত করতেছেন?
কেন হঠাৎ করে?
খয়রাত করতে না আসলে আরেকজনের সংসার নিয়ে কেন মাথা কামান?
এটা আরেকজন, এটা আমার মেয়ের সংসার।
আপনার মাইয়া আপনার বাড়িতে, আমার বাড়িতে না।
চলে যাবো কিন্তু এখন।
যান বাইরে।
আমার বাড়ি আমার সংসার আমি কই যাবো
তোর বাড়ি তুই কি বাড়ি? তোর কোন বাড়ি? বাইরে বাসার থেকে সোজা। যে আমার বাপ মারে ভালোবাসে না তারা আমার সংসারে রাখতে কি আমি চেহারা দেখবো, পূজা দিব?
কিরে আমার এক কাপ চা দিলি না?
না,
এতক্ষণ লাগে,
বানামো তারপর তো।
শরীর লাড়াস না।
হ্যাঁ, আমার ব্যাগটা নিয়ে আসো।
জামাই তোমার কি শরীর খারাপ?
না মা,
তো শীতে একটা ব্লেজার পরতে পারো না?
যাওয়ার সময় নেই।
হুম, খেয়াল রেখো, নিজের যত্ন নিও।
এই নাও, নাস্তা করছো?
করছি। শোনো, আব্বা আম্মা আসবো,
বলো কে আসবো?
আব্বা আম্মা আসবো, কথা কানে শোনো না, রুম গোছায় রাখো,
আজকে আসবো?
দু একদিন পরে আসবো, বাজার করে নিয়ে এসো।
দেখছো, সাত সকালবেলা মাইন্ডটা ফ্রেশ আসছিল, মেজাজটা গরম করে দিছে।
জামাইটারে মনে করছিলাম ভালো, দুনিয়ার খারাপ। শোন, মনে হয় যাই নাই, এখনই যাই ঝগড়া লাগাই দিবি যে তোমার আব্বা আম্মা আইতে পারবো না বাসায়।
এই দাঁড়াও, এই দাঁড়াও, কে আইবো?
তোমার কান কি বয়রা?
জিজ্ঞাসা করছি কে আইবো?
আব্বা আম্মা আসবো,
কেন আসবে? হ্যাঁ, এই বাসায় কেউ আসতে পারবে না।
অনাথ আশ্রম খুলে লইছে, কি আর করবি?
বাজার করে নিয়ে আসবা আর ঘর দুয়ার গুছাই রাখো।
আমি বলছি কেউ আসবে না এই বাসায়। সংসার না একদম করা শিখাই দেবো, বুঝো নাই? কেউ যেন আমার বাসায় না আসে।
আসবো একশো বার।
একশো বার আসবো, আমি ঘরে রান্নাই করব না, আজকে কোনো রান্না বান্নাই হবে না ঘরের ভিতরে। আসো আম্মু।
তোর শ্বশুর শাশুড়ি যদি এই বাসায় আসে না, সংসারের শান্তি শেষ।
ওই আজাব ঘরের ভিতরে কে ঢুকাইবো? খায়া দায়া কাজ নাই।
এক কাজ কর, ওই বুড়া বুড়ির ফোন দে, ফোন দিয়া ইচ্ছারম গালি গালাজ করবি আর কবি এই বাড়ি যদি আসেন না পায়ের নলি মলি কেটে এলাম।
আমি কম
তো কে কইব? হ্যাঁ, ফোন দে।
কইতাছি।
হুম
আইছিলাম শান্তিতে কদিন থাকবো, শান্তিতে আর থাকা হইলো না।
শোনো, আমি তোমারে কই, আমি ফোনটা দিয়ে তোমার ধরাই দিই, তুমি কইও।
শ্বশুর শাশুড়ি কি আমার না তোর?
আরে না, তোমাকে জামাই শুনতে পারলে তোমার আবার দিব।
যা ফোন লই আয়, যা তাকায় আবার। ভাবছিলাম কদিন বেড়াইয়া ভালো মন্দ খামো, তার খাওয়াটা হইলো না, মেজাজটাই খারাপ করে দিতেছে। চালু ফোন দে, দে আমার কাছে দে,
একটু কমায় বইল।
একদম চাপা দাঁত ব্রেক করে এলাম। হ্যালো, ওই বুড়া বুড়ি, এই বেড়ে আমি কি লেগা? হ্যাঁ, যদি আস না খাবার সাথে বিষ মিশাই খাওয়াই বাইরে এলাম। মানুষ চিনাস সব কত? হ্যাঁ, পোলার বাড়ি আইবো, ধ্বংস করছিস না? কদিন পর পর পোলার বাড়ি আস, এটা না করে ভিক্ষা করতে পারছ না রাস্তায়? অশিক্ষিত কোথার যেন। হ্যাঁ, পোলার বাড়ি আইবো, আইয়া আমার মায়ের সংসারটা নষ্ট করতে আইতাছে। আর যদি ভিক্ষা করতে না পারস না, কাগজ টাকায় বিক্রি করিস, তারপরে পোলার বাড়ি আবি না। পোলা এখন জন্ম দিছে, খালি তোরাই জন্ম দিছস, আমরা তো মায়ের পোলা জন্ম দি নাই। জীবনে দাস মায়ের বাড়ি আইতে। হ্যাঁ, যদি আক্কেল থাকে না, আর জীবনে পোলার বাড়ি যাবি না। দিছি ইচ্ছা রকম বক্কা দিছি, জীবন আর পারা জীবনই বাড়িতে। ধর, আবার যদি ফোন দেয় না আমার ধরাই দিবি। বুদ্ধি রাখিস মাথায় একটু, সংসার করে খাস, মাথায় কোনো বুদ্ধি নেই। মার মতো হইতে পারস না, ওইসকার মতো। হ্যাঁ,
তোমার জামাইরা যদি এখন ফোন দিয়ে কইয়া দেয় না,
কি করবো জামাই কোন রুম্বাটা করবো আমার? জামাই আমার ভয় পায়, আমি জামাইরে ভয় পাই না, বুঝছ নাই?
এই যে কইতে না কইতে না শয়তানের ফোন হাজির।
জামাই ফোন দিছে, ধর,
ধর্ম মনে হয় ফোন দিয়ে কইয়া দিছে।
ধরবি না?
হ্যাঁ বলো।
বাজার করছ?
বাজার খাওয়াই দেবো একেবারে, বাজার করবে। বাজার করছে কিনা এই লেগে ফোন দিছ জানতে?
বাজার করে নিয়ে আসো।
তোমার আব্বা আম্মু যেন আমার বাসায় আসে না, বইলা দিলাম। যদি আসে না,
তুমি তুমি বাজার করে নিয়ে আসো, কালকে ওনারা সকালে আসবো।
আমার বাসায় যেন আসে না, যদি আসে আমি সংসার আগুন লাগাই দেবো, বইলা দিলাম।
সংসারে আগুন না লাগায়া তোর এই যে সোফা আছে না, আর মাথা চুল দুই জায়গার মধ্যে আগুন লাগাই দিস.
হ্যালো হ্যালো, ওর কত বড় সাহস আমার কাছে আমার চোপায় আর আমার চুলে আগুন লাগাই দিতে।
ঠিকই কইছে, সোফা তো নাই, চালাইতে পারস না, এর লেগেই কইছে, থাকলে আর কইতো না।
আমার চোপা নাই না, খালি ওর আব্বু আম্মু আসুক, আমার বাসায় যদি ঢোকে না, ওর একদিন কি আমার যে কয়দিন লাগে।
আইবো, যে গালাগালি করছি জীবনে আর আইতো না, এবারই আমার মুখে লইব না। কিরে চা দিলি না?
নাও।
বুড়া বুড়ির নাচ কাসার কথা।
এখনো তো আসে নাই।
তোর জামাই কই?
ও তো গোসলে ঢুকছে।
শোন, তোর জামাই অফিসে গেলে তুই আর আমি বাসার তালা মেরে তোর খালাম্মাকে বসে যাবো।
ভালো কথা বলছো তো আম্মু, তোমার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে গো?
আমার মাথায় বুদ্ধি থাকবো নাকি তোর মাথায় থাকবো? তোর মাথার মধ্যে কেমন মাথায় গোবর ভরা? হুম,
আমি তো তোমারই মাইয়া।
যা
কোথায় কোথায়। আচ্ছা আম্মা, উনি যে রাত্রেবেলা বাসায় আসবে থাকবে কই?
ফোন দিয়া কবি অফিসে থাকতে, আমরা এক জায়গায় রুগী দেখতে আইছি, দুই দিন লাগবো।
দেই আম্মা তোমার কপালটা দেই। আব্বা এখন জিনিসই পাইছে।
তুই কি যাবি?
চা খাইতেছেন?
না, শরবত খাইতেছি।
আপনি তো সবসময় শরবতই খান।
তেরো তেরো
ধরো,
এই যে আব্বা আম্মা গাড়িতে আছে, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস ভর্তা করবা, আর সবজি করবা, পায়েস রান্না করবা। আর এমনি রইছো কেন? কাউয়া না এমনি থাকে খাওয়ার সময়।
মুখ সামলায় কথা বলো। তামসারা দেখতেছি খালি।
আপনি শরবত খান।
আউক না আর বাপ মায় খাওয়াইয়া দিমু আনে, কেমনে খায় মানে। চল হট, আয় আয় তাড়াতাড়ি আয়, নাহলে আবার চলে আইব। তাড়াতাড়ি করস না,
টাকা পয়সা নিছো?
সবই নিচে হাত। কি রে, গেট খোলা কেন? যাবি না তোর কাছে?
হ আম্মু, ঘরে চোর টোর ঢুকছে নাকি?
দেখ তো। কি রে,
হ্যাঁ,
পাইছিস কিছু? কি রে, ওটা তোর জামাই না?
তুমি কি চোখে কি শস্য ফুল দেখতেছো?
কেমন ঢুকলো বাসায়?
আল্লাহ জানে, আমি তো জানি না।
যা তুই যা,
আমি যাবো মানে?
কথা কই
তুমি আহ
তুই যা।
আসো। তুমি বাসায় ঢুকছো কেমনে? চাবি তো আমার ব্যাগে।
মুখে কি বড়া পিঠা দিছ?
বাসায় কেমনে ঢুকছো? হ্যাঁ আমি
ওঠ। কি মনে করস?
কি মনে করি?
খুব চালাক,
কি?
খুব চালাক,
এই, তুমি আমার মায়ের গায়ে হাত দাও কেন?
চালাক খুব
কথায় কথায় গায়ে তুল
তুই, খুব চালাক,
বাড়াবাড়ি করতেছো না?
খুব চালাক তুই।
কি হয়েছে?
আবার কথা বল।
কতক্ষণ ধরে কিন্তু তোমার তামাশা দেখতেছি জামাই।
আর একবার হাত তুলবা না, হাত কিন্তু আমার সাথেও আছে। জামাই জমাই মানবো না।
খুব চালাক,
আরে সমস্যা কি?
খুব চালাক।
কি করছো কইবা তো?
বাসা তালা মারা যাচ্ছে, আমার আব্বা আম্মা আইব, মানে তারা যেন এই বাসায় ঢুকতে না পারে।
তুমি জানো না আমি রোগী দেখতে গেছি?
আমার অতি ঘনিষ্ঠ একজন আত্মীয় অসুস্থ,
আপনি কথা বললেন না, কথা কইলে আপনার জায়গার মধ্যে।
দেখছো আমি মনে হয় ওর বিয়াইন লাগি।
আরে
তোর মায় ওই দিন সকালবেলায় আমার আব্বা আম্মারে ফোন দেয় না, আমারে ফোন দিছে।
কারে
বিষ খাওয়া মেরে লেবেন আমার আব্বা আম্মারে, বিষ খাওয়া মেরে লেবেন।
নাম্বার দেখো, ফোন দাও নয়।
তুই তো বার করে দিলি নাম্বার।
কথা কইেন না, আপনার মতো শাশুড়ির খালি থাপড়ানো উচিত।
মুখ সামলায় কথা বলো, সত হইলো তোমার শাশুড়ি।
আমার আব্বা আম্মা জীবনে তোর বাসায় আইব না।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি,
আমি তোর সেদিন কেন দেখলাম আর কি যে তোর মন মানসিকতা কেমন।
একটা মিলাদ পড়াই দিস.
মিলাদ পড়া লাগবো না, আপনার মাইয়ার ডিভোর্সের কাগজ রেডি করছি, এক্ষণ বাইর করে দিব।
কে?
কে না তুমি কি আমার সাথে পরামর্শ?
আমার কথা বলেন পরামর্শের মায়ের বাবান কি আপনার আপনার মতো শাশুড়িরে আমার প্যান্টের ভিতরে রাখি না আমি।
মুখের ভাষা দেখছো,
আমার কথা বলেন আপনি মুখের ভাষা। এ বাড়িতে কি খয়রাত করতে আসেন?
অপমান করতেছ তোর জামাই।
এ বাড়িতে কি খয়রাত করতে আসেন?
কেন হঠাৎ করে?
খয়রাত করতে না আসলে আরেকজনের সংসার নিয়ে কেন মাথা কামান?
এটা আরেকজন, এটা আমার মেয়ের সংসার।
আপনার মাইয়া আপনার বাড়িতে, আমার বাড়িতে না।
চলে যাবো কিন্তু এখন।
যান বাইরে, খয়রাতি মহিলা, যা। ডিভোর্সের কাগজ টেবিলের উপরে আছে, লয়া সোজা বাইরে যাবি।
হুম, মুখের কথা তো কইলা ডিভোর্স দিলাম।
আপনার কথা মতো হবে না তো, আমি তারা রাখবো না, আপনি জোর করে রাখতে পারবেন?
আমার বাড়ি আমার সংসার, আমি কই যাবো?
তোর বাড়ি তুই কি বাড়ি, তোর কোন বাড়ি? বাইরে বাসার থেকে সোজা। যে আমার বাপ মারে ভালোবাসে না, তারা আমার সংসারে রাখতে কি আমি চেহারা দেখবো, পূজা দিব?
কিনে আবার ভালোবাসতে হইব। আমি গেলাম, থাক তুই তোর সংসারে তুই থাক, আর আমু না নাক গলাইতে।
আপনার আমার সংসার আর আশা লাগবো না, আপনার মাইয়া নিয়ে আর সোজা বাইর।
ওঠো ওঠো, যাও।
এ তুইও থাকতে পারবি না, টেবিলের উপরে ডিভোর্সের কাগজ রেডি আছে,
আমি কই যাবো? আরে কি আবল তাবল কথা বলতেছো, আমারে পাঠাই দিছি তো।
এইটাই ফাইনাল সিদ্ধান্ত।
আচ্ছা তুমি,
তো কথা কবি মারতে মারতে একদম ফ্লোরের সাথে শোয়া ফেলাম, একটা কথা কইতে পারবি না। তুই সাহস কত বড়, তুই আমার আব্বা আমারে ফোন দিতে যা, আমার বলে ফোন চলে গেছে আমার নাম্বারে।
আমি দিই নাই।
তুই কথা কবি না, তুই বাইরে। তোর সামনে খাড়ায় এক সময় বিয়ে করে সিরিয়াল ধরাই দিব। চিনিস তুই আমারে? আমি পুরুষ, তুই মহিলা, আমগো দাম কোনো কমে যাবো না। একশো বিয়ে করলে কোনো অসুবিধা নেই।
যা, কাপড় চোপড় লয়ে টেবিলের উপরে টাকাও আছে, সোজা বাসাতে বেরিয়ে যাবি, এক সেকেন্ডও থাকতে পারবি না।
আমার ভুল হয়েছে,
কোনো বুলেট টুল নেই। তোর মার বাসায় যাবি, তোর মারে কবি এখন কাম করে তোরা খাওয়াইতে। তোরা মহিলারা কি জানাস, স্বামীর বাড়িতে আসার পরে দিয়া বিলাসিতা তো করস করসই, আবার স্বামীর সংসারে যত ধরনের ফ্যাঁস গোছ আছে এগুলি লাগাইতে থাকস। তুই যে মাইয়া আমার পরিবারের লোকজনকে ভালোবাসতে পারস না, তোর কি আমি কি ঘোড়ার ঘাস কাটতে রাখবো? বাইরে যা,
দেখো আমার ভুল হয়ে গেছে।
যা, কোনো কথা শুনবো না। তুই কত বড় বদমাইশ, তুই আস্তে করে বাসা তালা মাইরা দিয়ে তুই কি করছস? তোর মার লাগে তুই আরেক জায়গায় যায় আর দুই তিন দিন থাইকে তারপর আইসস। মনে করছিস কি আমার আব্বা আম্মা তোর এনে কি তুই জেনে আসছ এনে আমার আব্বা আম্মা কি প্রস্রাব করতে আসবো? জীবন না, যা যা। তোর মন মানসিকতা দেখলাম আর কি, বদমাইশ। ভিক্ষা করিস রাস্তা আইটা আইটা, দামি দামি ব্যাগ কিনে দেয়। এই সানু ভাইরা।